পবিত্র ঈদুল-ফিতর উপলক্ষে আন্ডারচর ইউনিয়নে ভিজিএফ চাল ইউনিয়নের ৩,৩০০ হতদরিদ্র অসহায় ও দুস্থদের মাঝে জনপ্রতি ১০ কেজি করে আতপ চাল বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকাল ৯টায় নোয়াখালী সদর উপজেলার আন্ডারচর ইউনিয়নের অসহায় গরিব ও দুস্থদের হাতে ভিজিএফ এর চাল তুলে দেন ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান এবং ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মহিন পাটোয়ারী। সরেজমিনে গিয়ে দেখা যায়, উৎসব মুখর পরিবেশে ঈদুল-ফিতর উপলক্ষে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর ও ত্রাণ মন্ত্রণালয়ের ভিজিএফ কর্মসূচির আওতায় চাল নিতে সকাল থেকে ইউনিয়ন পরিষদ সম্মুখে জড়ো হয়েছেন বিভিন্ন বয়সের নারী ও পুরুষ। ঈদ উপহারের চাল পেয়ে খুশি এলাকার নিম্ন আয়ের মানুষ। এ সময় ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান বলেন,
আমি মোহাম্মদ শাহজাহান, ২০ নম্বর আন্ডারচর ইউনিয়ন পরিষদ ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আমার ইউনিয়ন পরিষদে ৩.৫ টন চাল বরাদ্দ হয়েছে ভিজিএফের, প্রায় ৩৩০০ লোকজনে পাইতেছে ১০ কেজি করে। আমি ইনশাল্লাহ আজকে সকাল থেকে লোকজনকে চলমান দেওয়ার চলমান রাখছি। ইনশাল্লাহ যদি বাকি থাকে ৩৩০০ যতক্ষণ পর্যন্ত থাকে আগামীকাল চলমান থাকবে ইনশাল্লাহ। যতক্ষণ পর্যন্ত থাকবে লোকজন ততক্ষণ পর্যন্ত চলমান আমার থাকবে।
NK Television, নোয়াখালীর কথা বলে।